আজকে কিছু তোমাদের সেটিং দেখাবো, তোমরা লো ডিভাইসে কেমনভাবে ভালো গেম প্লে করতে পারবে। 2 জিবি, 3 জিবি, 4 জিবি র্যামের ফোনে কীভাবে তোমরা গেম খেলবে। চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। তোমরা সাউন্ড অপশানে যাবে, ক্লিক করে এখানে দেখবে স্মুথ আছে, স্ট্যান্ডার্ড, আলট্রা, ম্যাক্স। তোমাদের ধরো কম র্যাম ফোন 2 জিবি, 3 জিবি, তোমরা স্মুথে খেলতে পারো। তার থেকেও যদি তোমাদের ভালো হয় স্ট্যান্ডার্ডে খেলবে তোমরা, এটা স্ট্যান্ডার্ড করে রাখবে তোমরা। তার থেকেও যদি ভালো তোমাদের ফোন হয় আলট্রায় বা ম্যাক্সে তোমরা গেম প্লে করবে। যদি কম ডিভাইসে ফোন হয় তোমাদের স্মুথেই থাকা ভালো। আর এই হাই এফপিএসে রাখবে তোমরা সবসময়, তোমাদের আরও স্মুথ চলবে ফোনটা। এই ছিল আমাদের আজকের সেটিং। আমার সেটিংগুলো দেখাই চলো। সেন্সিটিভিটি সেটিংটা তোমাদের ফোনের সাথে ডিপেন্ড করবে কার ফোন কীরকম। যাদের ফোন কম স্পিডে করে তারা 200 করে রাখবে সেন্সিটিভিটি। এই অপশানটাতে তোমাদের অফ থাকে, তোমরা অটোমেটিক এই ক্লাসিক করে রাখবে, তাহলে তোমাদের হেডশটটা পড়বে গেমের। আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।